আপনি কি কখনো ভেবেছেন যদি মানুষের মনের কথা আগে থেকেই বুঝতে পারতেন? বন্ধু, অফিস বা পরিবার, যে কেউ কি ভাবছে সেটা যদি বুঝতে পারতেন, তাহলে জীবন কত সহজ হয়ে যেত বলুন তো। আজকে আমি আপনাদের বলবো পাঁচটি গোপন সাইকোলজি ট্রিক যা ব্যবহার করলে আপনি সহজেই মানুষের মনের কথা আন্দাজ করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কৌশলটা সবচেয়ে শক্তিশালী। Technique number one, body language. মানুষের শরীরের ভাষা কখনো মিথ্যা বলে না। যদি কেউ কথা বলতে বলতে বারবার নাক চুলকায় বা মুখ ঢাকে, বুঝবেন কিছু লোকাচ্ছে। কেউ যদি আপনাকে দেখে বারবার চোখ সরিয়ে নেয়, তার মানে সে হয় অস্বস্তিতে আছে, নয়তো আপনাকে নিয়ে কিছু ভাবছে। হাত ক্রস করে বসে থাকা মানে আত্মরক্ষামূলক মানসিকতা। সুতরাং কারো কথার চেয়ে তার শরীরের ভাষা ভালো করে লক্ষ্য করুন। Technique number two, mirroring. দ্বিতীয় কৌশল মিররিং, অর্থাৎ কাউকে আয়নার মতো কপি করা। যখন আপনি কারো ভঙ্গি বা কথা বলার স্টাইল হালকা করে নকল করেন, তখন তার মস্তিষ্কে বিশ্বাস তৈরি হয় যে আপনি তার খুব কাছের। এভাবে আপনি বুঝতে পারবেন সে আপনাকে নিয়ে কি ভাবছে। যদি সে আপনার মতো আচরণ ফিরিয়ে দেয়, বুঝবেন সে আপনাকে পছন্দ করছে বা বিশ্বাস করছে। Technique number three, foot direction. মানুষের পা ফোকাস করে দেখুন। তৃতীয় কৌশলটা অনেকে জানেই না। দেখুন, মানুষের পা তার মনোযোগের দিক নির্দেশ করে। যদি কারোর মুখ আপনার দিকে কিন্তু পা অন্যদিকে থাকে, বুঝবেন সে যেতে চাচ্ছে। আবার কথা বলতে বলতে পা যদি আপনার দিকে থাকে, বুঝবেন সে আগ্রহী। ছোট এই কৌশল দিয়ে আপনি সহজেই বুঝতে পারবেন কে আপনার সঙ্গে সময় কাটাতে চায় আর কে চায় না। এবার চতুর্থ কৌশল, পজ ট্রিক। কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাওয়ার পর সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন করবেন না, একটু চুপ করুন, তাকিয়ে থাকুন। এই অস্বস্তি অনেককে সত্যি কথা বলে ফেলতে বাধ্য করে। সাইকোলজিস্ট বলে মানুষ মানুষ নীরবতা সহ্য করতে পারে না, আর তখনই তার মুখ ফসকে যায় আসল কথা। Technique number five, spot the baseline. মানুষের স্বাভাবিক আচরণ পর্যবেক্ষণ। শেষ কৌশল বেসলাইন টেকনিক। প্রতিটি মানুষের স্বাভাবিক আচরণ বা বেসলাইন আলাদা। কেউ স্বাভাবিকভাবে হাসি খুশি, কেউ গম্ভীর। প্রথমে তার সাধারণ আচরণ ভালোভাবে লক্ষ্য করুন। তারপর যদি হঠাৎ কথা বলার টোন বা মুখের অভিব্যক্তি বদলে যায়, বুঝবেন কিছু গোপন করছে। তো বন্ধুরা, আজকে শিখলেন পাঁচটি অসাধারণ সাইকোলজি ট্রিক। আপনার আশেপাশের মানুষের মন পড়ে নিন আর বুদ্ধিমানের মতো জীবন চালান। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কোন কৌশলটা আপনার সবচেয়ে কাজে লাগবে। আর এমনই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।